আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন একটা চমৎকার ভিডিও আজকে আপনাদেরকে উপহার দেবো। এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে জানাবো বাসা বাড়ির জন্য কত ইঞ্চি বাই কত ইঞ্চি বোরিং করলে সবচেয়ে ভালো হবে এবং পানিটা গ্যাস গন্ধ হবে না এবং পানিটা ফ্রেশ হবে। ভিউয়ার্স, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন আপনার বাসা বাড়ির টিউবওয়েলে বা আপনার সাবমার্সিবলের পানি গ্যাস গন্ধ কেন হয় বা আয়রন কেন হয়। তো আমরা এই কাজটি করতেছি যশোর জেলা চুরমনকাটি ইউনিয়ন দোগাছি গ্রাম ফয়সাল ভাইয়ের বাসায়। তো ভাইজান কিন্তু অত্যন্ত ভালো মানুষ একজন। ভাইজান যদি ভিডিওটি দেখে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কেমন হলো আপনার পানি সেটাও আমাদেরকে জানাবেন। তো আমরা কিন্তু এখানে তিন বাই দেড় বোরিং করছি এবং zero point seven five submersible পাম্পটি ব্যবহার করছি। হ্যাঁ, তো এখানে zero point seven five submersible pump যখনই আমরা ব্যবহার করব তখনই কিন্তু আমরা তিনটা ফিল্টার ব্যবহার করব। আমরা কিন্তু এখানে যে পাইপগুলো ব্যবহার করছি প্রত্যেকটা পাইপই কিন্তু Gazi company class D pipe এবং সর্বোচ্চ মানে ভালো পাইপ, এবং ফিল্টারগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু ক্লাস ডি।
তো ভাইজান আগের ভিডিওতে জানতে চেয়েছেন সাইফুল ইসলাম, তিন ইঞ্চি বোরিংয়ের উপরে যে পাইপটা থাকে সেটা লোহার না প্লাস্টিকের? তো ভাইজান এই ভিডিওটি যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন, তাহলে বুঝতে পারবেন ওই যে পাইপটা আমরা উপরে ব্যবহার করি ওই পাইপটা লোহার পাইপ না প্লাস্টিকের।
জানতে চেয়ে আরও একজন কমেন্ট করছেন, ভাই তিন ইঞ্চি বোরিংয়ে কত ঘোড়া মোটর ব্যবহার করা যাবে, সর্বোচ্চ দেড় ঘোড়া মোটর কি ব্যবহার করা যাবে? তো ভাইজান বাসা বাড়ির জন্য যে বোরিংগুলো করা হয় সর্বোচ্চ তিন দেড় বা তিন ইঞ্চি, এক ঘোড়ার চেয়ে বেশি মোটর ব্যবহার করা যায় না, কেননা বাসা বাড়ির জন্য সবচেয়ে বেস্ট। যখন আপনি দেড় ঘোড়া ব্যবহার করবেন তখন কিন্তু সেটা চাষবাসের জন্য বা পুকুরে সেচ দেওয়ার জন্য ব্যবহার করি, বুঝতে পারছেন। তো ভাইজান অনেকে জানতে চাচ্ছেন তিন বাই দেড় বোরিংটা কিভাবে করতে হয় এবং তিন বাই দেড় বোরিংটা আসলে কি। তো তাদের উদ্দেশ্য আমি বলি, তিন বাই দেড় বোরিংটা হয় এই যে পাইপগুলো আমরা এখানে ব্যবহার করছি এগুলো কিন্তু দেড় ইঞ্চি, আর উপরে যে পাইপগুলো আমরা ব্যবহার করব সেটা কিন্তু তিন। এই হলো তিন বাই দেড় বোরিংগুলো। আর বাসা বাড়ির জন্য সবচেয়ে বেস্ট হবে তিন বাই দেড় বোরিং। দেখেন এখানে দেড় ইঞ্চি পাইপ কিন্তু আমাদের নামানো শেষ। তো আমরা কিন্তু উপরে এবার যে পাইপগুলা জয়েন করছি সেটা কিন্তু তিন ইঞ্চি।
আমরা কিন্তু সবসময়ই বাসা বাড়ির জন্য তিন বাই দেড় বোরিং করি, আর তিন বাই দেড় বোরিংগুলো সবচেয়ে কিন্তু ভালো হবে, আয়রন কম হবে এবং পানি গ্যাস গন্ধ হওয়ার সম্ভাবনা থাকেই না। তো ভিউয়ার্স এখানে একটা জিনিস সবসময় খেয়াল করবেন যে আপনার পাইপগুলো যখনই জয়েন করবে তখন সুন্দরভাবে আটাগুলো দিচ্ছে কিনা বা টেপগুলো দিচ্ছে, এটা যদি আপনি খেয়াল করেন তাহলে আশা করা যায় আপনার বোরিংয়ের কোনো সমস্যা হবে না এবং বোরিংটা বহু দিন পর্যন্ত লাস্টিং করবে। তো আশা করা যায় ভিউয়ার্স অবশ্যই বুঝতে পারছেন ভিডিওর ভিতরে আমি কি বুঝাতে চেয়েছি আপনাদেরকে। আর যদি না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানা জানাবেন তো কোন বিষয়ের পর আপনি ভিডিওটি দেখতে চান এবং কোন বিষয়ের পর জানতে চান।
তো ভিউয়ার্স কথা বলতে বলতে কিন্তু আমাদের বোরিং এর কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটা পাইপ আমরা কিন্তু নামানোর পরে আমাদের বোরিংটা কমপ্লিট হয়ে যাবে। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, আর আমার পেজটি অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু প্রতিনিয়তই নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করে থাকি, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম আপনি দেখতে পাবেন।
এখানে তিন ইঞ্চি যে পাইপগুলো আমরা ব্যবহার করছি প্রত্যেকটা কিন্তু বিশ ফিট করে, আর এখানে আমরা আশি ফিট কিন্তু তিন ইঞ্চি পাইপটা ব্যবহার করেন। এমডি সাইফুজ্জামান আপনি কমেন্ট করছিলেন যে উপরে যে পাইপটা আপনারা ব্যবহার করেন সেটা জিআই পাইপ না প্লাস্টিকের পাইপ। তো অবশ্যই এটা কিন্তু লোহার পাইপ। এই লোহার পাইপটা না দিলে কিন্তু আপনি নাটগুলো সুন্দরভাবে টাইট দিতে পারবেন না আপনার সাবমার্সিবলের বন প্লেটের সাথে। তো অবশ্যই আমাদের বোরিংয়ের পাইপ কিন্তু নামানো শেষ। তো আমরা এখন বালিটা সেট করব। আর বালিটা সেট করার সময় অত্যন্ত সতর্কর সাথে করতে হয়। একসাথে যদি আপনি বালিটা দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বোরিংয়ের পাইপগুলো বাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
যখন বালিটা সেট করবেন তখন আস্তে আস্তে বালিটা দিবেন এবং খুব সতর্কের সাথে। তো ভাইজান, ভিডিওটা লম্বা করবো না, দেখা হবে কোনো একটা ভিডিওতে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।